আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন অভিজ্ঞ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। দেখা যাক কি হয়। হ্যাঁ, মাছটি অনেক বড় সাইজের। এদিকে নেটিকে প্রস্তুতি নেওয়া হয়েছে। শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তীরে বেরানোর জন্য। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন, ভিডিওটির সাথে থাকুন।
শিকারী প্রাণপণ চেষ্টা করছেন মাছটিকে নেটিং করার জন্য। ভারী সুন্দর, চমৎকার, অনেক সুন্দর। দেখুন শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তীরে বেরানোর জন্য। নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে। বন্ধুরা দেখুন মাছটি অনেক বড়ই হবে, ভারী সুন্দর। মাছটি অনেক নিকটে চলে এসেছে। দেখা যাক, নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে। বন্ধুরা অনেক সুন্দর, চমৎকার, সম্ভবত ভারী সুন্দর। হ্যাঁ দেখুন নেটিং এর হ্যাঁ একটা কাতল মাছ। হ্যাঁ মাছ অনেক সুন্দর কাতল মাছ, অনেক চমৎকার।